হাই বন্ধুরা, গীতা টারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব তার মনের মধ্যে অনেক কথা জমা, চাপা কষ্ট, আবেগ, কেন এই রহস্য? তার মনের মধ্যে অনেক কথা জমা, চাপা কষ্ট, আবেগ, কেন এই রহস্য? কেনই বা সে বলতে পারছেন না, কেন এত চাপা কষ্টের মধ্যে রয়েছেন? দেখি কি আসছে। বাপরে, প্রথমেই পেনফুল। প্রচণ্ড ভালোবাসেন আপনাকে। টেন অফ পেন্টিকেলস, প্রচুর কাজ করছেন, কর্ম, হার্ডওয়ার্ক করছেন। জাজমেন্ট চাইছেন উনি, উনি চাইছেন জাজমেন্ট হোক। উনি প্রচুর পরিশ্রম করছেন এবং ওনার সাথে, বাপরে, ডেভিল, কেউ ওনাকে স্পেল করেছে যার জন্য উনি আসতে পারছেন না বা সেটা কাউকে বলতেও পারছেন না, নিজেকে শুধু প্রোটেক্ট করে চলেছেন। ঠিক আছে, তো এখানে যেটা দেখা যাচ্ছে, আপনাকে প্রচণ্ড ভালোবাসেন উনি। যেহেতু দেখুন এখানে সিক্স অফ কাপস এসছে, আপনাদের রিলেশনটা অনেক বছরের, 5-6 বছরের পুরনো হতে পারে বা ওঠেও না, ছোটোবেলার রিলেশন হতে পারে অথবা অনলাইনে যোগাযোগ হতে পারে। তো এই রিলেশনটা উনি ভুলতে পারছেন না। ওনার মধ্যে হয়তো এমন সময় আপনাদের যোগাযোগ হয়েছেন, হয় বয়সের আপনাদের একটা ডিফারেন্স আছে বা অর্থনৈতিকভাবে ডিফারেন্স আছে, হ্যাঁ, স্ট্যাটাসের ব্যাপার আছে, কিছু একটা ব্যাপার আছে এখানে যেটা উনি বলতে পারছেন না এবং মনের মধ্যে ওনার অনেক কথা জমা, হয়তো বলতে চাইছেন, আপনি হয়তো সেটা বুঝতে পারেননি, সেটা উনি বলতে চাইছেন এখন, তখন বলেননি, হয়তো বলার মতো সিচুয়েশান ছিল না। তো সেই জায়গাটা থেকে কিন্তু উনি রিকমেন্ড করতে চাইছেন এবং একটা জায়গায় উনি এখন মানে এতটাই কষ্ট, এতটাই চাপা কষ্ট আবেগের মধ্যে রয়েছেন, এই রহস্যটা আপনি বুঝতে পারছেন না যে কেন। আপনি ভাবছেন যে আমার সাথে ও ভালোবাসলো, ও খেললো, এইভাবে আমার সাথে চিটিং করলো, কিন্তু সত্যি কথা বলতে বন্ধু, এখানে যেটা দেখাচ্ছে সেটাই বলতে হবে। আপনাদের মধ্যে না কোনো ডিফারেন্স আছে, হয়তো আপনি অনেকটা বড় বয়সে বা আপনি অনেকটা ছোট বয়সে, সে বড় বা সে ছোট, আপনি বড়, এরকম একটা কোনো ঘটনা আছে। আর একটা ব্যাপার হচ্ছে অর্থনৈতিকভাবে হয়তো আপনি দুর্বল বা সে দুর্বল, যার জন্য আপনাদের সম্পর্কটা এগোয়নি, সম্পর্কটা আপনাদের একটা জায়গায় থেমে গেছে। তো ওনার মনের মধ্যে অনেক কথাই রয়েছে, হয়তো বাড়ির ডিসিশান, বাড়ির কথা, বা এমন কিছু হতে পারে যে কষ্টটা, যে আবেগটা, এমন কিছু হতে পারে যে উনি ডিভোর্সি, সেটাও আপনাকে জানাননি। কেন এই রহস্য? তার মানে নিশ্চয়ই কোনো ঘটনা তো আছে যেটা আপনাকে বলতে পারছেন না। হয়তো কাস্টের ব্যাপার আছে, আপনাদের কাস্ট ওনার কাস্ট হয়তো সম্পূর্ণ আলাদা, যেটা সম্ভব নয়। সেই জায়গাটা থেকে কিন্তু উনি ভীষণ কষ্ট পাচ্ছেন এবং আপনাকে খুলে বলতেও পারছেন না যে এই ব্যাপারটা বাড়িতে হয়তো মেনে নেবেন না, সেই জন্যই হয়তো আপনাদের মধ্যে একটা উনি গোপন করেছেন আপনার কাছে অনেক কিছু বা বলতে পারেননি, তার জন্য কিন্তু এখন উনি কষ্ট পাচ্ছেন। তবে আপনাকে ভুলে থাকার জন্য উনি কিন্তু প্রচুর পরিশ্রম করছেন, উনি অনেক হার্ডওয়ার্ক করছেন যে যদি সময় কাজ করতে করতে যদি যতটুকু ভুলে থাকা যায়, এটা কিন্তু উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ওনার প্রচুর বুদ্ধি, উনি কিন্তু ওনার মধ্যে সাকসেস আছে, গ্রোথ আছে, ওনার মধ্যে কিন্তু অর্থনৈতিক বিশাল একটা ভালো জায়গায় উনি রয়েছেন। ওনার মধ্যে প্রচুর ইমোশন রয়েছে, প্রচুর কিন্তু ওনার মধ্যে ইগো রয়েছে, হ্যাঁ, ইগো ব্যাপারটা প্রচুর রয়েছে এবং স্ট্রং পার্সন কিন্তু আপনার, ভীষণ স্ট্রং ইমোশন সমস্ত কিছু রয়েছে এবং উনি কিন্তু একটা রাজার জায়গায় বা রানীর জায়গায় কিন্তু বসার মতো ক্ষমতা রাখেন। সেই জায়গাটা হয়তো আপনি বেমানান, সেই জন্য হয়তো বলতে পারেননি বা হয়তো সেই জন্য অনেক কিছু গোপন করেছেন, লুকিয়েছেন। কিন্তু তার জন্য আজকে কিন্তু উনি একটা পেনফুল অবস্থায় রয়েছেন। হয়তো এমন হতে পারে যে উনি আপনার থেকেও বেটার কাউকে পেয়ে গেছিলেন, বেটার কাউকে পাওয়ার জন্য উনি সেখানে মনটা দিয়ে দেয় বা অনেক কিছু আশা করেন যে ওনার গোল এখানেই পূরণ হবে, আপনার কাছে কিছুই উনি পাবেন না সেইভাবে। এটা চিন্তা করে উনি কিন্তু এগিয়ে যান তার দিকে। এগিয়ে যাওয়ার পরে উনি কিন্তু আস্তে আস্তে তার সাথে তাকে বুঝতে পারেন যে সে মুখোশ পড়েছিল, সে কিন্তু একটা মুখোশধারী মানুষ। সেখানে উনি প্রচুর আঘাত পান, প্রচুর কষ্ট পান, যন্ত্রণা পান। তবে এখন কিন্তু উনি ম্যানিফেস্টেশন করছেন আপনার জন্য। কারণ আপনার কাছে কেন বলতে পারেননি, অনেক হয়তো কথা জমে আছে, চাপা কষ্ট আছে, আবেগ আছে, হ্যাঁ, সেই জায়গাটা কেন বলতে পারেননি, হয়তো থার্ড পার্টিকে পেয়ে উনি আপনার কথা মানে আপনাকে দেখছেন যে এটা তো সম্ভব না, তো এখানে বেকার এগিয়ে লাভ নেই, সেই জন্য থার্ড পার্টির কাছে গেছিলেন। হয়তো থার্ড পার্টি আপনার থেকেও, আপনি সুন্দর, আপনি খুবই সুন্দর, আপনার থেকেও হয়তো আরও সুন্দর। সুন্দরের তো শেষ নেই, সুন্দরেরও শেষ নেই, আর কুৎসিতেরও শেষ নেই। তো যাই হোক, ওনার চোখে হয়তো আপনার থেকেও সুন্দর লেগেছে, বা অর্থনৈতিকভাবে বা বয়সের দিকে বা সব দিকে হয়তো ওনার মনে হয়েছে যে এখানে ঠিক আছে, তো সেই জন্য উনি এগিয়ে গেছিলেন। এগিয়ে গিয়ে উনি একটা আশা করেছিলেন যে এই জায়গাটায় আমার আশাটা ফুলফিল হবে, মানে আমি যেটা চাইছি সেটা হয়তো আমি এখান থেকেই একটা সুন্দর হ্যাপি ফ্যামিলি তৈরি করতে পারবো বা একে নিয়ে আমি সুখে থাকতে পারবো, এরকম একটা পজিশান কিন্তু উনি চিন্তাভাবনা করেছিলেন। কিন্তু সেখানে গিয়ে উনি যখন দেখলেন যে এই ভদ্রলোক বা ভদ্রমহিলা মোটেই সুবিধার নয়, উনি মুখোশ পরে থাকেন, মুখোশের আড়ালে ওনার আর একটা রূপ আছে, সেই রূপটা উনি কাউকে বাইরে দেখান না, কিন্তু আপনার পার্টনার বুঝতে পেরে গেছেন বা চিনতে পেরে গেছেন। তারপরেই এখন কিন্তু আপনার কথা ভাবছেন, আর এখন কিন্তু প্রচুর পেনফুল অবস্থাতে উনি রয়েছেন। তো আপনার সাথে যে চিটিংটা করেছেন তার বিনিময়ে কিন্তু তার প্রাপ্য এটা, সেটা পাচ্ছেন উনি। সে একটা কথা আছে না, পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, তো সে পাপ যা করেছেন তার ফল উনি এখন কিন্তু ভোগ করছেন। তো উনি এখন চাইছেন জাজমেন্ট, একটা জাজমেন্ট হোক। তো এখানে দেখুন থার্ড পার্টি তো রয়েছেই, আর এমনকি থার্ড পার্টির সাথে হয়তো অনেক ঘটনা ঘটে গেছে, থানা কোর্ট পুলিশ হয়তো হয়ে গেছে, সমাজে হয়তো এমন একটা সোশ্যালে হয়তো ধরুন ওদের বিশাল একটা নাম, ভালো পরিবার, ভালো ফ্যামিলি, সেই জায়গা থেকে কিন্তু দেখা যাচ্ছে যে থার্ড পার্টির জন্য ওনার মান সম্মান অনেক কিছু ক্ষতি হয়ে গেছে। সেই জন্য উনি এখন পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন। কিন্তু অর্থনৈতিকভাবে কিন্তু উনি একটা রাজার জায়গায় রয়েছেন বা রানীর জায়গায় রয়েছেন। এই থার্ড পার্টির এত বাজে মানে মুখোশ পরা গুণ দেখুন, ডেভিল কার্ড, এখানে স্পেল করা হয়েছে ওনাকে, ব্ল্যাক স্পেল করেছেন, যার কারণে উনি একটু ধীর, মানে কোনো কিছু যে গতি বাড়িয়ে তাড়াহুড়ো করে একটা কিছু বলবেন করবেন, সেই জায়গাটা একটু উনি থেমে থেমে করেন, বা হয়তো ওনার মধ্যে সেই জিনিসটা নেই, সেই স্পিডটা নেই যেটা আপনার মধ্যে রয়েছে। আপনি হয়তো খুব দ্রুত গতিতে এগোতে চান, দ্রুত গতিতে কাজকর্ম করেন, দ্রুত গতিতে হয়তো কথা বলেন, কিন্তু আপনার মধ্যে যে জিনিসটা, যে গুণগুলো রয়েছে ওনার মধ্যে কিন্তু নেই। সেই জায়গাটা কিন্তু উনি এখন আপনার কথা ভাবছেন এবং ওনার মনের মধ্যে অনেক কথা রয়েছে, অনেক কষ্ট রয়েছে, যে জিনিসটা হয়তো উনি কাউকেই বলতে পারছেন না, আশা করছেন আপনার কাছে বলবেন। তার জন্য উনি কিন্তু এখন জাজমেন্ট চাইছেন। তো জাজমেন্ট চাইছেন এবং আপনার কাছে হয়তো আপনার কাছে আসতেও পারেন, আপনার সঙ্গে হয়তো যোগাযোগ করতে পারেন, এরকম একটা চান্স রয়েছে যে উনি এখন যে ধাক্কাটা খেয়েছেন, যে পেনফুল অবস্থাতে রয়েছেন, সেখান থেকে বেরোনোর জন্য উনি কিন্তু ইউনিভার্সের কাছে জাজমেন্ট চাইছেন। তো জাজমেন্ট কিন্তু হবে, জাজমেন্ট ইউনিভার্স দেবেন। ইউনিভার্স তো যে যেমন কর্ম করবে সেই কর্মটা তো শোধ না করা পর্যন্ত ভালো কর্মার দিকে ভালো কাজ, সুযোগ সুবিধা কিছুই দেন না, কারণ কর্মাটা রিলিভ না হওয়া পর্যন্ত, রিলিজ না হয়ে কোনো কিছু ভালো হয় না। তো এখানে দেখুন উনি কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু খুব ভালো এগিয়ে গেছেন, একটা কিং অফ পেন্টিকেলসের জায়গায় রয়েছেন। ওনার গ্রোথ, প্রচুর অপরচুনিটি আছে, ওনার প্রচুর প্রচুর আইডিয়া আছে, গ্রোথ আছে, সাকসেস আছে। হ্যাঁ, ওনার মধ্যে কিন্তু অনেক কিছু ওপেন করার ক্ষমতা রয়েছে। উনি সেলফ ডিসিপ্লিন মেনে চলেন, কন্ট্রোল করার ক্ষমতা রয়েছে, ম্যানেজ করার ক্ষমতা রয়েছে। ওনার মধ্যে কিন্তু লং টার্ম একটা মনের মানুষের প্রয়োজন, ওনার মধ্যে পাওয়ার রয়েছে। হ্যাঁ, ওনার অর্থের কোনো অভাব নেই, ঘর বাড়ি খুবই সুন্দর, অনেক প্রচুর অর্থনৈতিকভাবে উনি একটা রাজার জায়গায় বা রানীর জায়গায় রয়েছেন, কিন্তু মনের মানুষের কিন্তু অভাব। সেই জায়গাটা কিন্তু উনি ফুলফিল করতে চাইছেন আপনাকে দিয়ে। কারণ দেখুন, এখানে কিন্তু দেখাচ্ছে যে একজন কিন্তু বয়স বেশি, একজন কিন্তু বয়স কম। তো এই দুজনের মধ্যে এই যে ডিস্টেন্সটা ছিল, যার জন্য উনি সরে গেছিলেন, কিন্তু এখন আবার আপনার কথাই ভাবছেন যে আপনি হয়তো ওনার একটা কোনো এমন কানেকশান আছে আপনাদের মধ্যে যে সেটা উনি ভুলতে পারছেন না, সেটাই চাইছেন, ম্যানিফেস্টেশন করছেন যে ওই আমার জীবনে ঠিক। তো ভবিষ্যতে এমন হতে পারে যে উনি আসবেন এবং আপনাকে কিন্তু একটা কিছু, যে কোনো একটা মানে ডিসিশান নিয়েই আসবেন যে আপনাকে সারা জীবন ওনার সঙ্গে আপনাকে থাকার কথা হয়তো বলতে পারেন। এরকম একটা ব্যাপার বিয়ের ব্যাপারও হতে পারে বা বন্ধু বান্ধবের সম্পর্ক, বন্ধুর মতো সম্পর্কও কিন্তু হতে পারে। এরকম একটা কিন্তু সিচুয়েশান এখানে আসছে। তা উনি চেষ্টা করছেন ফোর্সে আসার জন্য, কিন্তু আসতে গিয়েও উনি কিন্তু একটু থেমে যাচ্ছেন, কারণ উনি যে ব্যবহারটা আপনার সাথে করেছেন সেটার জন্যে আজকে কিন্তু উনি চিন্তা করছেন যে কি করব, বা আসাটা কি ঠিক হবে, আসলে কি আপনি ঠিকঠাকভাবে নেবেন ব্যাপারটা, বা কথা শোনাবেন কি না। এই জন্য কিন্তু উনি একটু নিজেকে মানে কি করবেন সিদ্ধান্তটা সঠিকভাবে নিতে পারছেন না, কিন্তু আপনাকে ভুলতেও পারছেন না। এই জায়গায় অনেক কথা আপনাকে হয়তো বলার আছে। এই রহস্য, ভিতরের যেই রহস্য, উনি কোনোদিন বলবেন বলে আমার তো মনে হয় না, কারণ সেরকম দেখা যাচ্ছে না। তবে আবার বলতেও পারেন, কষ্টে আবেগে যদি বলেন তো হয়তো বলে দিতে পারেন আপনাকে অনেক কিছু। তো এখানে উনি এখন পারছেন না এই মুহূর্তে, কারণ উনি কিন্তু স্পেল করা রয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা রয়েছে। তো এই ব্ল্যাক ম্যাজিক যখন করা থাকে তখন কিন্তু মানুষের মাথায় কাজ করে না ঠিকঠাক, সঠিক সিদ্ধান্ত ওনারা নিতে পারেন না। তো এই জায়গাটা কিন্তু আমি এটাই দেখছি। আর উনি চাইছেন যে খুব ফোর্সের সাথে আপনার কাছে আসবেন, হ্যাঁ, এসে আপনার সাথে দেখা করবেন, যোগাযোগ করবেন বা আপনার সাথে কন্ট্যাক্ট করবেন, এরকম চাইছেন, কিন্তু উনি পারছেন না। কেন পারছেন না? এই ব্ল্যাক ম্যাজিক করার জন্য উনি কিন্তু পারছেন না। কতটা বোঝাতে পারলাম বন্ধুরা, কার এনার্জি কানেক্ট হয়েছে আমি জানি না, তবে যেটা এসছে সেটা বললাম। তবে জাজমেন্ট কিন্তু হবে। ওনার অর্থনৈতিক অবস্থা কিন্তু খুবই ভালো, আপনাকে প্রচুর ভালোবাসেন, প্রচুর পেনফুল অবস্থাতে রয়েছেন, খুবই পেনফুল অবস্থাতে রয়েছেন উনি। তো এখন আমি দেখব আপনাদের গাইডেন্সটা দেখে নেবো যে গাইডেন্স কার্ডে কী বলছে, উনি কি চাইছেন বা আপনি কি চাইছেন, গাইডেন্স কার্ড কি আসছে। বাহ, এমপ্রেস।
গাইডেন্স কার্ডে দেখে দেখা যাচ্ছে উনি প্রচুর কিছু গোপন করেছেন, চেপে রেখেছেন। এই যে চাপা কষ্ট এখন হচ্ছে ওনার, যে আপনার কাছে যে চেপে থেকে, দেখুন এখানে একটু ইনফ্লেম মনে করেন উনি, ওখানেও ভালোবাসার কার্ড এসছে, গাইডেন্স কার্ডেও কিন্তু ভালোবাসারই কার্ড এসছে। এখানে কিন্তু দেখাচ্ছে যে আপনাকে একটা ইমপ্রেসের চোখে দেখেন, আপনাকে প্রচুর ভালোবাসেন এবং আপনার মধ্যে যে জিনিসগুলো কোয়ালিটিগুলো রয়েছে সেই কোয়ালিটি থার্ড পার্টির মধ্যে পায়নি, যার কারণে এখন কিন্তু উনি আপনার কথা ভাবছেন এবং আপনার কাছে যে গোপন করেছিলেন, হয়তো ওনার গোপনীয়তা অনেক কিছু আছে, সেই কথাগুলো জমা আছে, কথাগুলো বলতে পারেননি, এখন কিন্তু সেটা উনি বলতে চান আপনাকে, জানাতে চান আপনাকে যে কেন সরে গেছেন বা কেন আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, সেই জায়গাটা কিন্তু উনি এখন আপনাকে হয়তো বলবেন। তো এখানে দেখুন এতগুলো পেন্টিকেলস রয়েছে, হ্যাঁ 7টা পেন্টিকেলস রয়েছে, তাতে কিন্তু উনি খুব একটা খুশি নয়। তবে উনি ভীষণ স্ট্রং পারসন, উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন আরও স্টেবল হওয়ার জায়গায়, উনি একটা রাজার জায়গায় বা রাজার পজিশানে কিন্তু বসতে চাইছেন, রাজা বা রানী। তো এখানে কিন্তু এটাই দেখাচ্ছে। আর এখানে দেখাচ্ছে দেখুন ওনার চারিদিক দিয়ে কিন্তু অপরচুনিটি আসছে, সব দিক দিয়ে কিন্তু সব মানে যে জায়গাগুলো ওনার আনস্টেবল ছিল সেই জায়গাগুলো কিন্তু পুরো স্টেবল করে নিচ্ছেন। নেওয়ার পরে হয়তো আপনার কাছে আসবেন, এসে কিন্তু আমার মনে হয় মনের কথাগুলো আপনার কাছে শেয়ার করবেন, সব কথা বলবেন। তার জন্য আপনার জন্য কিন্তু উনি খুবই ভাবছেন আপনার কথা এবং উনি কিন্তু সেই কথাগুলো জমা করে রেখে দিয়েছেন যে আপনাকে বলবেন। এখানে দেখুন উনি চিন্তা ভাবনা করছেন যে এই সম্পর্কটা কী সম্পর্ক, কেন আপনাকে বলতে পারছে না। উনি কিন্তু প্রচুর চেষ্টা করছিলেন যে আপনাকে ভুলে থাকার জন্য, কিন্তু উনি অন্য কোনো দিকে ফোকাস দিতে পারছেন না। উনি জানেন যে ডিফারেন্স হবে না, সবই বাড়িতে মেনে নেবেন না, যে সম্পর্কই হোক, টুইন ফিল্ম হোক বা সোলমেট হোক, যেই রিলেশনটা, এই রিলেশনশিপটা যে পর্যায়ে যাক, উনি কিন্তু জানেন যে এটা হওয়ার নয় বা এটা আমার বাড়ি থেকে মেনে নেবেন না। বাড়িতে হয়তো গার্জিয়ানরা আছেন, তারা হয়তো মেনে নেবেন না, কিন্তু তবুও এই ভালোবাসাটা উনি কিন্তু ভুলতে পারছেন না। এমন একটা সময় এসে হয়তো আপনাদের যোগাযোগ হয়েছে, হতে পারে সে বিবাহিত বা ডিভোর্সি বা থার্ড পার্টির সাথে এরকম ধরনের কাণ্ড কারখানা করেছেন। আবার এমন হতে পারে আপনিও বিবাহিত, আপনারও হয়তো কোনো উপায় নেই বেরিয়ে আসার, এরকম একটা ডিফিকাল্ট কিন্তু পজিশান রয়েছে আপনাদের, কিন্তু দুজনেই দুজনকে কিন্তু ভুলতে পারছেন না। এই রিলেশনশিপটা কিন্তু দুজনেরই ফোকাস রয়েছে, দুজনেই চাইছেন যে আবার নতুন করে শুরু হোক। কিন্তু নতুন করে বন্ধু শুরু হওয়ারই যোগাযোগ আমি দেখছি। কারণ দেখুন, এখানেও এসছে টুইন ফিল্মের কার্ড, ওখানেও এসছে ভালোবাসার কার্ড, আবার এখানে এসছে এমপ্রেসের কার্ড। এখানে কিন্তু বলছে আপনি ভীষণ ইনটিউশন পাওয়ার আপনার হেভি, আপনি সব কিছু আগে থেকে বুঝতে পারেন, আপনার মধ্যে না ভীষণ এক্সপিরিয়েন্স আছে, আপনার মধ্যে ইমোশন যেমন রয়েছে তেমনি আপনার মধ্যে ইগোও রয়েছে, আপনার মধ্যে কিন্তু একটা সফট ব্যাপারটা রয়েছে, যে জিনিসগুলো অনেকের মধ্যে থাকে না, একটা মাদারলি নেচার আপনার মধ্যে রয়েছে, বা হয়তো এমন হবে যে এমনও হতে পারে যে কারো সন্তান হতে চলেছেন বা সন্তানের মা হতে চলেছেন, এরকমও কিন্তু সিচুয়েশান দেখা যাচ্ছে যে মা হতে চলেছেন, যে এরকম পজিশনেও কিন্তু আপনাদের এই ভালোবাসাটা রয়েছে। তো এখানে দেখাচ্ছে যে এই ভালোবাসাটা কিন্তু এগিয়ে যাবে এবং একটা কিছু রিলেশন আপনাদের হবে, সেটা বন্ধুত্বের হোক বা ভালোবাসার হোক, ভালোবাসা তো রয়েছেই, হয়তো বন্ধুত্ব হিসেবেই আপনারা সমাজে প্রতিষ্ঠিত করতে চাইবেন যে আমার বন্ধু, এরকম একটা ভাবে আপনারা হয়তো জীবনভর কাটাবেন। বা ভবিষ্যতে হয়তো দেখা গেল যে আপনি যখন মানে একটা আপনি সংসার ছেড়ে তো বেরোতে পারবেন না, সেও পারবেন না তার ফ্যামিলি ছেড়ে। এবার এমন একটা পজিশনে রয়েছেন, দুজনেই কষ্ট পাচ্ছেন কিন্তু দুজনেরই হাত পা বাঁধা রয়েছে, এরকম একটা পজিশান যে মানে আঁকড়ে ধরে বসে রয়েছেন সংসার, নিজের সংসারকে, এমন একটা জায়গা দেখাচ্ছে যে আগলে রেখে দিয়েছেন। মানে উনিও প্রচুর ওনার ফ্যামিলিকে ভালোবাসেন, আপনিও আপনার ফ্যামিলিকে ভালোবাসেন, তো দুজন দুজনে কেউ কাউকে ছেড়ে যেতে পারছেন না। এর কারণে কি